নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকে শেখাবো ভগ্নাংশ কি এবং কত প্রকার। তো চলো মূল ভিডিওটি শুরু করি। ভগ্নাংশ বলতে আমরা আসলে কি বুঝি? ভগ্নাংশ হচ্ছে কোনো সম্পূর্ণ জিনিসের ভাঙ্গা অংশ বা ভাগের এক অংশ বা এক বা একাধিক অংশ। তো বইয়ের ভাষায় যখন কোনো সম্পূর্ণ জিনিসকে সম্পূর্ণভাবে কয়েকটি ভাগে ভাগ করা হয় এবং তার একটি বা একাধিক অংশ নেওয়া হয়, তখন সেই অংশকে ভগ্নাংশ বলা হয়। সেই ভগ্নাংশ হচ্ছে আবার তিন প্রকার। কয় প্রকার বললাম? তিন প্রকার। তিন প্রকার কি কি? প্রকৃত, অপকৃত এবং মিশ্র। প্রকৃত, অপকৃত এবং মিশ্র। আজকের এই ভিডিওটি দেখার পর তুমি অবশ্যই ভগ্নাংশ পারবে, কথা দিচ্ছি। তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করো। ভগ্নাংশের দুটি অংশ। ভগ্নাংশের কয়টি অংশ থাকে? দুটি অংশ। একটি হচ্ছে লব এবং অপরটি হচ্ছে হর। তো লব কোনটি? ভগ্নাংশ আমরা যে অংশটুকু ভোগ করি, মানে অর্থাৎ আমরা নেই, সেটি হচ্ছে লব, এবং পূর্ণ সংখ্যা অর্থাৎ একটি পূর্ণ জিনিসকে জয়টি ভাগ করা হয় সেটিকে বলা হয় হর। কি বলা হয়? হর। উপরের সংখ্যাটি হচ্ছে লব এবং নিচের সংখ্যাটি হচ্ছে হর। আজকের এই ভিডিওটি দেখার পর তুমি আর ভগ্নাংশে কখনো আটকাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করো। হর বলতে কি বুঝি আমরা? কোনো পূর্ণ জিনিসকে যতটি অংশে ভাগ করি সেটি হচ্ছে হর, এবং লব হচ্ছে জয়টি অংশ আমরা সেই ভাগ করা অংশ থেকে নেই অর্থাৎ ভোগ করি সেটি হচ্ছে লব। তো আমরা এখানে একটি জমি অথবা যে কোনো একটি জিনিস ভাবতে পারি, এটিকে আমি সমানভাবে 8টি ভাগে ভাগ করি। আমার অবশ্যই সমান হয়নি, তো বুঝে নিও। এগুলো সমান ভাগে ভাগ করলাম। সমানভাবে ভাগ করার পর জমিটি কয় অংশ করছি? 8 অংশ, অর্থাৎ 8 হচ্ছে হর। পূর্ণ জমিটিকে আমি 8 ভাগ করেছি, 8 হচ্ছে হর, এবং উপরে লিখেছি 6, অর্থাৎ 6টি অংশ আমি নিয়েছি। তো 6টি দাগ দিলাম, 6টি অংশ নিয়েছি, অর্থাৎ 8 ভাগের 6 অংশ, মানে সম্পূর্ণ জমিটিকে আমি 8টি ভাগ করেছিলাম কিন্তু 6টি অংশ নিয়েছি। তো এটি হচ্ছে এই জমিটির ভগ্নাংশ। তো আগে বলেছিলাম ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। তো এখন দেখি তিন প্রকার ভগ্নাংশগুলো কি কি এবং কিভাবে আমরা বুঝতে পারি যে কোন ভগ্নাংশ কোনটি। তো প্রকৃত ভগ্নাংশ বলতে আমরা বুঝি উপরের সংখ্যাটি ছোট এবং নিচের সংখ্যাটি বড়, অর্থাৎ হরের চেয়ে লব ছোট থাকবে, হরের চেয়ে লব ছোট থাকবে। নিচের সংখ্যাটিকে বলা হয় হর, উপরের সংখ্যাটিকে বলা হয় লব। তো এখানে লিখেছি আমি 5 ভাগের 2 এবং এখানে লিখছি 6 ভাগের 4, অর্থাৎ দুটি ভগ্নাংশ একটু খেয়াল করে দেখো তো, উপরের সংখ্যাটি বড় নাকি নিচের সংখ্যাটি বড়। শুধু ভিডিও দেখেই শেখার চেষ্টা করো না, একটু মাথা কাটাও যে একটি অংশকে যদি আমরা 5 ভাগ করি, 5 ভাগ থেকে কি 2 ভাগ কাউকে দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। 6 ভাগ থেকে কি 4 ভাগ কাউকে দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। তাহলে এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এবার চলো অপকৃত ভগ্নাংশ দেখি। অপকৃত ভগ্নাংশ হচ্ছে হরের চেয়ে লব বড় হবে, হরের চেয়ে লব বড় হবে, অর্থাৎ উপরের সংখ্যাটি বড় থাকবে এবং নিচের সংখ্যাটি ছোট হবে। এখানে লিখেছি 3 ভাগের 7 এবং এখানে লিখছি 4 ভাগের 9।
তো আমাকে এখন একটু বলো তো, 3 ভাগের 7 অংশ কাউকে কি দেওয়া সম্ভব? আমাদের জমিতে 3 অংশ করলাম, 3 অংশ থেকে কি 7 অংশ কাউকে দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব নয়। যেটি সম্ভব নয় এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশের সহজ নিয়ম। তো এখন চলো মিশ্র ভগ্নাংশ দেখি। মিশ্র ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকে, অর্থাৎ ভগ্নাংশ ছাড়াও একটি পূর্ণ সংখ্যা থাকে। এখানে আমি লিখেছি 2 সমস্ত 5 ভাগের 3 এবং তো চলো আরেকটি মিশ্র ভগ্নাংশ লিখে দেখাই। এখানে হচ্ছে 3 সমস্ত 6 ভাগের 4 অংশ, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা আছে এবং একটি প্রকৃত ভগ্নাংশ আছে। তো আমরা সহজেই বলতে পারি এটি হচ্ছে একটি মিশ্র ভগ্নাংশ। তো নিচে চলো একটি বৃত্তাকারের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব যে ভগ্নাংশগুলো আসলে কিভাবে কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছি একটি গোলাকার বৃত্ত রয়েছে, যেমন একটি রুটি ধরতে পারো যে এটি একটি রুটি। তো রুটিকে আমরা 6 অংশ করলাম, 6 অংশ সমানভাবে 6টি অংশ করলাম। 6টি অংশ ধরো তুমি এখানে 4টি অংশ তুমি নিজে খেয়ে ফেলেছো, 4টি অংশ কি নিজে খেয়ে ফেলেছো এবং 2টি অংশ অবশিষ্ট রয়েছে। তো তুমি কিভাবে সেটি প্রকাশ করবে? প্রকাশ করতে পারো এরকম যে 6 ভাগের 4 অংশ, অর্থাৎ 6 অংশ 6 ভাগের 4 অংশ, অর্থাৎ রুটিটিকে 6 অংশ করেছিলাম কিন্তু আমি 4 অংশ খেয়ে নিয়েছি। অথবা সহজে বলা যায় যে 6 ভাগের 4 অংশ, জয়টি একটি সম্পূর্ণ জিনিসকে আমরা জয়টি ভাগ করব সেটি হচ্ছে হর, সেটি হচ্ছে কি হর, এবং জয়টি অংশ আমরা ভোগ করব সেটি হচ্ছে লব। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না। এবং আজকের ভিডিওটি ছিল ভগ্নাংশের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব আসবে, অবশ্যই দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।